খোকন ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের মহানগরের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সুরুজ আহমেদ, উপস্থিত আমাদের বাসন থানার সম্মানিত সেক্রেটারি আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম, কৃষক দলের সম্মানিত আহ্বায়ক জনাব আতাউর রহমান সহ অন্যান্য নেতৃবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য বেশি না, আমরা 1971 সালে স্বাধীন করেছিলাম, আবার 2024 সালে এদেশের ছাত্র ছাত্রীরা স্বাধীন করেছে। এটাই প্রমাণ করেছে যে তোমরা যে আকাম কুকাম করেছ, এদেশের ছাত্র সমাজ, মেহনতি মানুষ তা মেনে নেয় নাই। যার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ না, এই বাংলাদেশ থেকে আপনাদেরকে বিতাড়িত করেছেন। তাই আমি অতি সংক্ষেপে একটা কথাই বলতে চাই, এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে আর কোনদিন আয়নাঘর দেখতে চাই না। এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে আর ভোট চোর দেখতে চাই না। বিগত কতটা বছর যাবৎ আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকী উদযাপন করতে পারি না, দোয়া করতে পারি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 2 কোটি মামলার কারণে আজকে তাকে কারারুদ্ধ করে তাকে আজকে অসুস্থ করে রেখেছে এই বর্তমান সরকার। অতএব পরিশেষে আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখতে চাই, আর এই বাংলাদেশের স্থিতিশীলতা যদি, পরিবেশ যদি বজায় রাখতে চান, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি ঐক্যবদ্ধ আছি না ভাই? আর কোনোদিন অন্যায় জুলুম করতে দেওয়া হবে না। এই হোক আজকের আমাদের অঙ্গীকার। এই কথা বলে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।